DDC r বিভিন্ন সংস্করণের পরিচয়। DDC র যে বিভিন্ন সংস্করণ রয়েছে তা আমরা নিম্নলিখিত ছকের মাধ্যমে দেখব। দেখো, সংস্করণ বলে সমস্তটাই প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে দেওয়া হয়েছে। তারপর প্রকাশনার বছর, পৃষ্ঠা সংখ্যা, খণ্ড সংখ্যা, সম্পাদক। সংস্করণ দেখো, প্রথম সংস্করণ কি বলছে? প্রকাশনার বৎসর 1876, পৃষ্ঠা সংখ্যা 42, খণ্ড সংখ্যা 1, সম্পাদক মেলভিন ডিউই। দ্বিতীয় 1885, পৃষ্ঠা সংখ্যা 394, খণ্ড সংখ্যা 1, সম্পাদক মেলভিন ডিউই ও WS বিস্কো। তৃতীয় 1888 খ্রিস্টাব্দে, পৃষ্ঠা সংখ্যা 416, খণ্ড সংখ্যা 1, সম্পাদক সেম মেলভিন ডিউই ও WS বিস্কো। চতুর্থ 1891 খ্রিস্টাব্দে, পৃষ্ঠা সংখ্যা 466, খণ্ড সংখ্যা 1, সম্পাদক ES Seymour. দেখো, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম সবারই সম্পাদক একই, ES Seymour. এবং প্রকাশনার পঞ্চমের প্রকাশনা 1894, ষষ্ঠ 1899, সপ্তম 1911, অষ্টম 1913, নবম 1915, দশম 1919। চতুর্থ পৃষ্ঠা সংখ্যা 466, পঞ্চম 467, ষষ্ঠ 511, সপ্তম 792, অষ্টম 850, নবম 856, দশম 940 এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম সবারই খণ্ড সংখ্যা 1।
সংস্করণ একাদশ, প্রকাশনার বৎসর 1922, পৃষ্ঠা সংখ্যা 988, খণ্ড সংখ্যা 1, সম্পাদক জে ডরকাস ফেলোস। সংস্করণ দ্বাদশ, দ্বাদশ প্রকাশনার বৎসর 1927, পৃষ্ঠা সংখ্যা 1243, খণ্ড সংখ্যা 1, সম্পাদক জে ডরকাস ফেলোস। ত্রয়োদশ 1932, পৃষ্ঠা সংখ্যা 1647, খণ্ড সংখ্যা 1, জে ডরকাস ফেলোস এবং MW Getzel. চতুর্দশ 1942, পৃষ্ঠা সংখ্যা 1927, খণ্ড সংখ্যা 1, সম্পাদক কনস্টান্টিন মেজানে ও MW Detzel. পঞ্চদশ 1951, পৃষ্ঠা সংখ্যা 716, খণ্ড সংখ্যা 1, সম্পাদক মিল্টন ডে ফার্গুসন। 16তম প্রকাশনার বৎসর 1958, পৃষ্ঠা সংখ্যা 2439, খণ্ড সংখ্যা 2, সম্পাদক বেঞ্জামিন ডি কাস্টার ও ডি হেইকিল। 17তম 1965, পৃষ্ঠা সংখ্যা 2153, খণ্ড সংখ্যা 2, সম্পাদক বেঞ্জামিন ডি কাস্টার ও ডি হেইকেল। 18তম 1971, পৃষ্ঠা সংখ্যা 2718, খণ্ড সংখ্যা 2, সম্পাদক বেঞ্জামিন ডি কাস্টার। 19তম 1979, পৃষ্ঠা সংখ্যা 3385, খণ্ড সংখ্যা 3, সম্পাদক বেঞ্জামিন ডি কাস্টার বা বেঞ্জামিন এ কাস্টার। 20তম 1989, পৃষ্ঠা সংখ্যা 3388, খণ্ড সংখ্যা 4, সম্পাদক বেঞ্জামিন এ কাস্টার। 21তম 1996, পৃষ্ঠা সংখ্যা 4115, খণ্ড সংখ্যা 4, সম্পাদক জেপি কমারমি। 22তম 2003, পৃষ্ঠা সংখ্যা 4076, খণ্ড সংখ্যা 4, সম্পাদক জে মিটচেল। 23তম 2011, খণ্ড সংখ্যা 4, সম্পাদক জে মিটচেল।